আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। তো চলো আজকে দাদার সাথে বাজারে যাব। বাজারে যেয়ে দাদা কি কেনে বা তোমাদেরকে বাজারটা আমি ঘুরে দেখাবো। তো চলো যাওয়া যাক বাজারের দিকে। তো দাদার বাইককে করে চলে যাচ্ছি বাজারের দিকে। তো দেখো এগুলো হচ্ছে এখানে আমাদের এখানের মাঠ। তো দেখো এখান থেকে দুটো রাস্তা আছে, দুদিক দিয়ে আমাদের বাজারে যাওয়া যায়। একদিক দিয়ে শর্টকাটে আর একদিক দিয়ে একটু লংয়ে। তো আমি শর্টকাট দিয়েই চলে যাচ্ছি। তো এটা হচ্ছে হাই রোড, ঠিক আছে, এটা আমাদের রোড, এখান থেকে নিয়ে বাজারে যাই। আর আমাদের এখানে সামনেই বাজারের আগে একটা রেস্টুরেন্ট আছে, তো এটা হচ্ছে রেস্টুরেন্ট। আর এইদিকে আছে পেট্রোল পাম্প। এখানে আমাদের একটা বড় হসপিটালও আছে সামনে, এখানে বড় বড় ডাক্তাররা বসে। তো এখানে একটা কি হচ্ছে জানি না, বিল্ডিং টাইপের। এখানে আরও একটা পেট্রোল পাম্প আছে, দেখালাম তোমাদেরকে। তো দেখো বাজারের কাছে চলে এসেছি আমরা। চলো এবার ভিতর দিকে যাওয়া যাক বাজারের। তো দেখতে পাচ্ছ এটা আমাদের এখানের বাজার। তো দেখো এখানে সব কিছুই বাজার আছে, দাদা কিনছে। তো এটা হচ্ছে মাছের বাজার। আজকে ভালো মাছ নেই এখানে, খুবই কম মাছ আছে, তবুও যতটা তোমাদেরকে দেখাতে পারি আমি। তো দেখতে পাচ্ছ এটা পুরোটা বাজার আমাদের এখানে। তো এটা হচ্ছে মানে হচ্ছে বেতো শাক, ঠিক আছে। এখানেও দেখো অনেক কিছু শাক বা সবজি আছে, জানি না সব কিছুর নাম, বাট যেগুলো জানি, ফুলকপি, টমেটো সবই আছে। তো এটা দেখো ফুলকপি, কি সুন্দর ফুলকপিটা দেখতে পাচ্ছ, অনেকটা বড় বাজার। তো এটা দেখো পালং শাক, কি সুন্দর পালং শাকটা, পুরো টাটকা পালং শাক। আর এটা হচ্ছে বড় মাছ, এটা সবচেয়ে বড় মাছ এখানে দেখো। তো কাটা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে ওজন করে দেখাচ্ছে কাকুটা, কাটাকুটি চালু করে দিয়েছে। তো দেখো এই মাছটা কত বড়, এই মাছটার আমি নাম জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট করবে আমাকে। কাটা কমপ্লিট হয়ে গেছে, তো প্যাকিংও করে দিল আমাদেরকে। তো চলো এইদিকে আবার ফলেরও দোকান আছে, তোমাদেরকে ফলের দোকানগুলোও দেখিয়ে দিচ্ছি। অনেক রকমের ফল আছে এখানে, কত সুন্দর টমেটো, লাল লাল টমেটো, ফুলকপি সব কিছুই আছে এখানেও। তো বেগুন নিচ্ছি দেখো, টাটকা বেগুন একবারে। দেখো কত সফট লাল টমেটো, ধনে পাতাগুলো একবারেই টাটকা, পুরো টাটকা ধনে পাতা। তো দাদা পেঁয়াজও নিয়ে নিচ্ছে। শেষ নিয়ে নিচ্ছি, তোমরা তো জানোই যে শবে বারাত কাছেই চলে এসেছে, তো তার জন্য নারকোল নিয়ে নিচ্ছি দুটো, দুটো না কটা নিচ্ছে জানি না, বাট নিয়ে নিচ্ছে দাদা নারকোল। তো দেখা যাক, চলো। তো আমাদের কেনাকাটা কমপ্লিট। তো দেখো আমরা কেনাকাটা করে বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি আসার পর দেখলাম কচি কান্নাকাটি করছে গাড়িতে চাপবে বলে। তো আমি একটু বাইকটা বার করে কচিকে চাপিয়ে নিলাম গাড়িতে। গাড়িতে চাপিয়ে এবার আমি গোসল করতে যাব। তো তোমাদের সাথে এতটাই ভিডিও শেয়ার করছি, সবাই ভালো থাকো, আমার সঙ্গে থেকো। টাটা, আল্লাহ হাফেজ।